হরে কৃষ্ণ। আমাদের গীতা জয়ন্তী অনুষ্ঠান মায়াপুরে সাতাশতম গীতা জয়ন্তী অনুষ্ঠানে আমরা এখানে ফাইভ জি প্রোগ্রাম করছি। ফাইভ জি গো Ganga Gita Guru Govinda five G program. এখানে গতকালকে এক হাজারেরও বেশি ভক্ত এসেছেন সাত দিনের জন্য গীতা পাঠ শোনার জন্য। আর সকালে এবং বিকালে দুবেলা গীতা পাঠ হচ্ছে। শ্রী শ্রীমৎ জয় পতাকা স্বামী গুরু মহারাজ, শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ, শ্রীমৎ ভক্তি প্রচার পরিব্রাজক স্বামী মহারাজ, শ্রীমৎ ভক্তি প্রেম স্বামী মহারাজ এবং আরো অনেকে বরিষ্ঠ ভক্তবৃন্দের সমন্বয়ে শ্রী তাদের শ্রীমুখ থেকে সকালে দু ঘন্টা, দুপুরে দু ঘন্টা এই গীতা ক্লাস শ্রবণ করছে একদম ধারাবাহিক প্রথম অধ্যায় থেকে। এবং আজকে আমরা যাচ্ছি গুরু পূজা, শ্রীল প্রভুপাদের চরণে পুষ্পাঞ্জলি এবং পূজা করার জন্য। কালকে আমরা যাব গো পূজা, পরশু দিন যাব গঙ্গা পূজা। এইভাবে ধাম পরিক্রমা, গঙ্গা স্নান, গীতা পারায়ণ, গীতা যজ্ঞ, গীতা দান, গীতা শ্রবণ, গীতা পাঠ, সব গীতাময়। আমরা এই কদিন গীতার ধ্যানে মগ্ন থাকব। ভগবান বলেছেন, কে যদি নিয়মিত গীতা পড়ে সে আমার ধাম প্রাপ্ত হবে, নিয়মিত গীতা শ্রবণ করে সে স্বর্গে যাবে, আর যদি কেউ গীতা প্রচার করে, দান করে, সে ভগবত ধামে যাবে, প্রেম ভক্তি লাভ করবে এবং ভগবানের অতি প্রিয় হবে। ভগবত গীতা যথাযথ কি জয়। শ্রীধাম মায়াপুরে আমাদের ভক্তি বেদান্ত গীতা একাডেমির পক্ষ থেকে সাতাশতম গীতা জয়ন্তী মহোৎসব গতকাল থেকে শুরু হয়ে গেছে। আপনারা মায়াপুর টিভিতে চোখ রাখবেন, আমাদের প্রোগ্রাম আপডেট পাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল।
Krishna Krishna Hare Rama Hare Rama Ram Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.